বাটার আর চকলেটটা মেপে নিয়ে এটাকে মেল্ট করতে হবে। আমি এখানে ডাবল বয়লার প্রসেসে চকলেট আর বাটারটাকে মেল্ট করছি, আপনারা চাইলে মাইক্রোওয়েভ করে নিতে পারেন। চকলেট আর বাটারটা একসাথে মিক্স করে খুব সুন্দরভাবে মেল্ট করতে হবে যাতে কোনো দানা না থাকে। এখানে আমার চকলেট আর বাটারটা পারফেক্টলি মেল্ট হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিব। আর এখানে নিচ্ছি চারটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এখানে আমি চকলেট আর বাটারের যে মিক্সার ছিল সেটার সাথে আমি চকলেট এসেন্স বা এক্সট্রাক্ট হাফ টেবিল স্পুন ব্যবহার করছি এবং মিক্স করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, কারণ ডিমের ভেতরে গরম চকলেটের চকলেটের ব্যাটারটা দেওয়া যাবে না। আর এখানে আমি চারটা ডিমের সঙ্গে ব্যবহার করছি এক কাপ চিনি। এখানে এক কাপ চিনি আমি অল্প অল্প করে বিট করে নিব। এখানে কেকের মতো করে ফোমি করার কোনো প্রয়োজন নেই, চিনিটা শুধু গলে গেলেই হবে। এটা আমার পারফেক্টলি চিনি গলে গেছে। এবার শুকনো উপকরণের মধ্যে শুধু আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা দুইবার করে নিব। এখানে অন্য কোনো শুকনো উপকরণের প্রয়োজন হবে না, শুধু ময়দাটাই নিব। এবার আমি ডিমের ব্যাটারের সাথে চকলেট, ঠান্ডা চকলেট, ঠান্ডা করে নেওয়ার পর চকলেট, তারপরে হচ্ছে শুকনো উপকরণগুলো দিয়ে খুব সুন্দর শুকনো উপকরণ মানে ময়দাটা দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। এখানে কেকের মতো আস্তে মেশানোর কোনো প্রয়োজন নেই, আপনারা যেভাবে খুশি সেভাবে মেশাতে পারবেন। এখানে আমার ব্যাটারটা এরকম হয়ে যাবে, বেশি গাঢ়ও না আবার পাতলাও না। আচ্ছা, এবার আমি হচ্ছে আট ইঞ্চি মোল্ডে, আমার মোল্ডটা একটু হাইট হয়ে গেছে, আপনারা একটু কম হাইট হলে বেশি ভালো হয়। তো এখানে কাগজ দিয়ে আমি হচ্ছে ব্যাটারটা ঢেলে দিচ্ছি, ট্যাপ করে নিচ্ছি যাতে বাবলগুলো বের হয়ে যায়। এবার এটাকে ওভেনের মিডল পোর্শনে দিয়ে আমি হচ্ছে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিটের জন্য বেক করব। আলহামদুলিল্লাহ আমার ব্রাউনি রেডি। উপরের কাস্কি লেয়ারটাও খুব সুন্দর মতো পড়েছে। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার পর মোল্ড আউট করব। তো ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি আনমোল্ড করে নিছি। তো আমার ব্রাউনি একবার পারফেক্টলি রেডি। যেহেতু আমার একটা অর্ডারি কেক, এই জন্য আমি হচ্ছে একটা নির্দিষ্ট সাইজ অনুযায়ী এটাকে কেটে নিচ্ছি। আপনারা যেভাবে চাই ইচ্ছা সেভাবে কেটে নিতে পারবেন।